শিক্ষা জাতির মেরুদণ্ড। তাই বলা হয়েছে, একটি জাতিকে ধ্বংস করতে হলে তার মেরুদণ্ডটাকে ভেঙে দিতে হবে। তাই আমাদের আজকের যে শিক্ষা ব্যবস্থা, আজকে আমাদের যে মেরুদণ্ড, সেটাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। এই যে ছাত্র আন্দোলন, আজকে ছয় মাস ছাত্ররা মাঠে, তাদের শিক্ষার প্রয়োজন নেই। এই জাতির উন্নতি হবে কিভাবে? বলা হয় ছাত্ররা ভবিষ্যৎ নেতৃত্ব দেবে এদেশের। তো শিক্ষা ব্যবস্থা শেষ না করেই যদি নেতৃত্ব দেয়া শুরু হয়, তাহলে বেশি দিন বাকি নেই যে আমরা পৃথিবীর সর্বপ্রথম মূর্খ জাতি হিসেবে পুরস্কৃত হব। এবং যারা চায় এ দেশের কোনো উন্নতি না হোক, এই দেশ এগিয়ে যাক, যারা চায় না তারা সফল হবে এবং সুপরিকল্পিতভাবে সেটাই হচ্ছে। এই ছয় মাসের মধ্যে আমি কখনোই শুনিনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য, বরং তিনি ছাত্রদেরকে মাঠে থাকতে উৎসাহিত করছেন, রাজনৈতিক দল গঠনে উৎসাহিত করছেন। পৃথিবীতে এমন কোনো নজির নেই। আমার আগের একটা ভিডিওতে আমি বলেছি, কোনো সভ্য দেশে ছাত্র রাজনীতি নেই। আমাদের দেশে ছাত্র রাজনীতি তো আছেই, এবং সেটাকে সাংগঠনিকভাবে রূপ দিয়ে তাদেরকে ক্ষমতার লোভ দেখানো হচ্ছে এবং অলরেডি হয়েছে।
তাহলে আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার যে বীজ, তা অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাচ্ছে। আমি আশঙ্কা করছি আগামীতে কয়টি মেধাসম্পন্ন ছাত্র ছাত্রী বিদেশে পড়াশোনা করা করতে যেতে পারে। আমার তো মনে হয় এই সংখ্যা কমে আসবে। পড়াশোনার উদ্দেশ্য যদি অর্থ উপার্জনই হয়, তাহলে বাংলাদেশের সংস্কৃতি, রাজনীতি একটা ভালো ব্যবস্থা। এই কালচারটাকে যদি আমরা না ভাঙতে পারি, তাহলে জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার আর কোনো সুযোগ নেই। একটি দল দুর্নীতি করেছে, তারা বিতাড়িত হয়েছে, তাদের দ্বারা যে কিছু কিছু সৃষ্টি যেটা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করতে পারে, তার সংস্কার প্রয়োজন, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো বিরোধিতা নেই। কিন্তু যা কিছু অর্জন করেছে জনগণের ভালোর জন্য, মঙ্গলের জন্য, তা ভেঙে চুরমার করে দেওয়ার তো কোনো মানে হয় না। আর যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। তাহলে ছাত্রদেরকে এখন পড়াশোনায় ফিরে যাওয়া উচিত। সে ভূমিকাটি কে নেবে? সরকার প্রধান। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সরকার প্রধান তিনি উৎসাহ দিয়ে যাচ্ছেন, এমনকি দেশের বাইরে পর্যন্ত প্রচার করছেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে। হায় রে অভাগা দেশ, আমাদের ভবিষ্যৎ কি আপনারাই ভালো জানেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।